আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে শাবান মাসের গুরুত্বপূর্ণ ৫টি আমল সম্পর্কে আলোচনা করব, যে আমলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং সাহাবায়ে কেরাম করেছেন এবং তাবে তাবিঈন বুজুর্গ দিন যে আমলগুলো সাধারণত শাবান মাসে করে থাকেন। তাহলে না টেনে ধৈর্য সহকারে, যেহেতু আমলের ভিডিও আপনি প্লে করছেন, ইনশাআল্লাহ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ আপনার দুনিয়া এবং আখিরাতে অনেক বেশি কাজে আসবে। প্রথম নাম্বার আমল হচ্ছে আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই শাবান মাস আসতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের প্রথম দশক এবং দ্বিতীয় দশকের মধ্যে অনেক বেশি নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রাখতেন, তাবে তাবিঈন রাখতেন এবং বুজুর্গ দিন এই শাবান মাসের প্রথম দশক এবং দ্বিতীয় দশকের মধ্যে নফল রোজা রাখেন। তবে আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের শেষ দশকে রোজা রাখার জন্য নিষেধ করেছেন। বিশেষ করে শাবান মাসের শেষ দিন, শেষ তারিখে রোজা রাখার জন্য নিষেধ করেছেন। এই জন্য শাবান মাসের যে প্রথম আমল সেটা হচ্ছে বেশি বেশি নফল রোজা রাখা। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে যদি গত বছরের রমজানের রোজা যদি কারো কাজা হয়ে থাকে, তাহলে এখনো পর্যন্ত যাদের রোজা কাজাগুলো করা হয়নি তারা অতি দ্রুত এই মাসের মধ্যে কাজা রোজাগুলো আদায় করে নেওয়া। বিশেষ করে মা বোনদের যেহেতু মাসিক একটা সমস্যা হয়, মাসিকের কারণে দেখা যায় তাদের কিছু রোজা রমজানের বাংতি হয়। এই জন্য যে সমস্ত মা বোন এখনো বাংতি রোজাগুলো রাখেন নাই, শাবান মাসে গত বছরের বাংতি রোজাগুলো রেখে যাওয়া চাই। কারণ হচ্ছে এক রমজান চলে আসছে, আরেক রমজানের এখনো রোজা কাজা বাকি। এই জন্য আল্লাহ রসুলের পক্ষ থেকে হচ্ছে বিশেষ বার্তা, যেন কাজা জিনিস যাতে দ্রুত না হয়। যদি এই মুহূর্তে আমার মৃত্যু হয়ে যায়, আমার কাজা রোজার কথা আমার যদি আত্মীয় স্বজন অথবা আমার ফ্যামিলি যদি না জানে আর এর কাফফারা যদি আদায় না করে, তাহলে আমাকে আল্লাহ তাআলার কাঠগড়ার ভিতরে দাঁড়াইতে হবে। এই জন্য আমরা অতি দ্রুত কাজা রোজাগুলো করে নেই। তৃতীয় নাম্বার আমল হচ্ছে শাবান মাসের হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাওয়া যায় যে শাবান মাসের মধ্যে বেশি বেশি দান খয়রাত করা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবায়ে কেরাম শাবান মাসের ভিতরে যাকাত দিয়ে দিতেন। কারণ হচ্ছে আমাদের যাদের অর্থ আছে, টাকা আছে, আমরা রমজানের জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারি। কিন্তু যাদের টাকা নাই, যারা দুর্বল, অসহায়, তারা কিন্তু রমজানে ঠিকমতো বাজার করতে পারে না, ঠিকমতো সাহারি করতে পারে না, ইফতার করতে পারে না। এমনও কিছু মানুষ আছে যারা 1 কেজি খেজুর ঘরের ভিতরে আনতে পারে না, ভালো তো দূরের কথা, বাজারের নিম্ন স্তরের যে খেজুরটা সেটাও আনতে পারে না। এই জন্য যারা টাকাওয়ালা আছেন, সম্পদওয়ালা আছেন, তারা বেশি বেশি করে রমজানের আগ মুহূর্তে দান খয়রাত করা গরিবদেরকে, যাতে তারা রমজানের জন্য প্রস্তুতি নিতে পারে। চতুর্থ নম্বর আমল হচ্ছে রমজান মাসে, শাবান মাসে নিজেকে শিরিক এবং অহংকার থেকে মুক্ত রাখা। যদি শিরিক এবং অহংকারের ভিতরে যদি কারো গুণ থেকে থাকে, অর্থাৎ নিজেকে নিয়ে যদি কেউ বড়াই করেন অথবা অহংকার করেন অথবা শিরিক পর্যায়ে যদি কেউ কোনো কিছু করে থাকেন, এগুলো থেকে পানা চাওয়া এবং নিজেকে বিরত রাখা। কারণ শবে বরাতের মধ্যে হাসান হাদিসের মধ্যে পাওয়া যায় যে যাদের ভিতরে অহংকার এবং শিরিক থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে ভীতি রেখে শবে বরাতের রজনীতে তাদেরকে মাফ করে দেয়। এই জন্য আমাদের জন্য জরুরি এবং কর্তব্য হচ্ছে শাবান মাসে নিজের দিল থেকে, নিজের দেমাগ থেকে শিরিক পাশাপাশি অহংকার ঝেড়ে ফেলে দেওয়া। এবং পঞ্চম নম্বর আমল হচ্ছে শাবান মাসের নিজেকে রমজানের জন্য তৈয়ার করা, প্রস্তুত করা, মন মানসিকতার দিক থেকে অথবা নিজেকে দুনিয়াবি সকল ঝামেলা থেকে নিজেকে প্রস্তুত রাখা, নিজেকে সরিয়ে নেওয়া দুনিয়াবি কাজ থেকে। যে আমি রমজান আল্লাহ তাআলা আমাকে বোনাস স্বরূপ দিয়েছেন রমজানকে আঁকড়ে ধরার জন্য, জান্নাত সাজাইবার জন্য, জান্নাত বড় করার জন্য, সুন্দর করার জন্য। এই জন্য শাবান মাসে নিজেকে গুছিয়ে ফেলা, রমজানের জন্য তৈরি নেওয়া। এই জন্য যে 5টি আমল সম্পর্কে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 5টা গুণ শাবান মাসে অর্জন করার তৌফিক দান করুক, আমিন। এবং রমজানের পূর্ণ বরকত আল্লাহ তাআলা এই উম্মতি মুহাম্মদীকে দান করুক, সকলে বলে আমিন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন রমজান মাসকে উসিলা করে উম্মতি মুহাম্মদীকে মাফ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।